হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে 7 অক্টোবর যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে সেই নোটিশগুলো আপনাদেরকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। ওয়েবসাইটে আসার পরে প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছি, বলা হচ্ছে 2022 সালের Masters of Applied Criminology and Police Management দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল প্রকাশ। এর সাথে একটা পরীক্ষার কেন্দ্র তালিকা প্রকাশ করেছে এবং আরেকটা গুরুত্বপূর্ণ নোটিশ রয়েছে, সেটা হচ্ছে অনার্স প্রথম বর্ষের। তো এই নোটিশটিতে আসলে বলা হচ্ছে যে ওএমআর ফর্ম রয়েছে, আপনাদের ওএমআর ফর্ম কিভাবে পূরণ করতে হয় পরীক্ষাতে, এইটা নিয়ে কিন্তু আলাদা করে একটা ভিডিও আমি দিব। সো আপনারা সেই ভিডিওটি দেখলে ওএমআর ফর্ম পূরণের বিষয়টি সম্পর্কে জানতে পারবেন। উত্তরপত্র যেটা রয়েছে সেটি কিন্তু প্যাকিং, বান্ডেল প্রস্তুতকরণ, প্রেরণ আনুষঙ্গিক যে নিয়ম সেগুলো কিন্তু দেওয়া হয়েছে, কিভাবে কি করা হবে সে বিষয়টি উল্লেখ করেছে। মোটামুটি এই নোটিশটির মাধ্যমে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে একদম ক্লিয়ার জানানো হয়েছে যে এই সময়টার মধ্যে একটা নির্দিষ্ট সময় দেওয়া হয়েছে, যে এই সময়টার মধ্যে কমপ্লিট করতে হবে। আর খুব তাড়াতাড়ি যেহেতু পরীক্ষা শুরু হতে যাচ্ছে আগামী 21 অক্টোবর থেকে, সো আপনাদের উপপরীক্ষার নিয়ন্ত্রক যিনি রয়েছেন তিনি প্রস্তুতি কিন্তু অলরেডি নিয়ে নিয়েছেন, মানে আপনাদের অনার্স প্রথম বর্ষের প্রস্তুতি আর কি। সো পরীক্ষার পিছানোর যে বিষয়টি ছিল যে অনার্স প্রথম বর্ষের পরীক্ষা আসলে কি পিছিয়ে যেতে পারে কিনা বা রুটিন পরিবর্তন হতে পারে কিনা, তো এখন যতটুকু আপডেট রয়েছে আপনাদের রুটিন পরিবর্তন হতেও পারে, নাও হতে পারে, পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে। তবে এখনও পর্যন্ত যেহেতু পরিবর্তন হয় নাই, যার কারণে যে রুটিনটা দিয়েছে ওই রুটিন অনুযায়ী আপনাদের পরীক্ষাটা হবে। আর যদি কোনো পরিবর্তন আসে অবশ্যই আমি আপনাদেরকে জানিয়ে দিব। এই ছিল মোটামুটি আজকের মতো ভিডিও। আজকে মূলত তিনটা নোটিশই প্রকাশ হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন 7 তারিখে। এর বাইরে আর কোনো নোটিশ প্রকাশ হয়নি। সো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস আর বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।